Natore জেলা কৃষক দল।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে Natore এর বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নে কৃষক দলের আয়োজনে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার বিকেলে Natore এর বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের নটাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কৃষক দলের আয়োজনে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। মাঝগাঁও ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক প্রভাষক আব্দুল আলিমের সভাপতিত্বে এই সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, কৃষক দলের নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, নাটোর সদর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মেম্বার, বড়াইগ্রাম উপজেলা যুবদলের সাবেক সভাপতি আতিকুর রহমান বেলাল, পৌর কৃষক দলের আহ্বায়ক মনিরুল হাসান মনির, কৃষক দলের সদস্য মনিরুজ্জামান, বড়াইগ্রাম উপজেলার কৃষক সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক জাহিদ হাসান, সদস্য সচিব মোহাম্মদ আলী, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, শফিকুল ইসলাম শফিক সহ ইউনিয়নের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের জন্য, দেশের জন্য ভালো কি করেছি, ভালো কি করতে চাই সে কথাগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া। সামনে একটা নির্বাচন, নির্বাচনের আগ পর্যন্ত একত্রিশ দফা কর্মসূচি মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে, জনগণের কাছে যেতে হবে। এদেশের মালিক জনগণ, দিন শেষে জনগণ সিদ্ধান্ত নেবে আমরা জনপ্রিয় না জনপ্রিয় না। কাজেই জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আগামী নির্বাচনের বিএনপিকে ভোট দিয়ে জয়লাভ করুন।
তিরিশ লক্ষ মানুষকে হারিয়ে আমরা যে ব্যথা পেয়েছিলাম, এই আন্দোলনে তিরিশ হাজার মানুষকে হারিয়ে আমরা তার চেয়ে বেশি।
কৃষকের আওতায়। তারপরে আপনাদের প্রস্তুত পর্বগুলো আমরা লিপিবদ্ধ করছি। মোদ্দা কথাটা হলো, আপনাদের অনেক লোক অনেক কথা, কিন্তু সমস্যা একটাই, বলতে পারি না।
মনে হয় বড়াইগ্রাম থানায় আর কোথাও নেই। আপনারা অবগত হয়েছেন এই ইউনিয়নের
বিশ টাকা কেজি, সেটা আমরা সীমিত লাভে আমরা বেচতে পারছি। বিগত সতেরো বছরের মধ্যে আমরা যা খাদ্য।
আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফার মধ্যে কৃষকদের জন্য একটি দফা রাখছে, উনত্রিশ নম্বর দফায় আপনারা দেখবেন।
রহমান আমাদের কৃষকের জন্য রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা দিয়েছিল, তার সাথে আরো বারো দফা যোগ করে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। কাদের জন্য দিয়েছে? আমাদের এই কৃষকের জন্য দিয়েছে।
এবার আগামী যদি আমাদের বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ প্রতি ইয়া ইউনিয়নে প্রতি ওয়ার্ডে আমরা সব কৃষকের লিস্ট করব। আমরা কৃষকের দায়িত্ব।
গত শেখ হাসিনার আমলে প্রভাবশালীরা এবং ক্ষমতাশালীরা তারা জোর করে খাইছে, আমাদের কখনো দখল নেই। তারপরে কিছু ডাইক আছে, ওটা আমাদের দখল দিতে হবে এবং ওটা খনন করি আমরা মৎস্যজীবী সম্প্রদায় যেন ওইখান থেকে।
নির্যাতন করেছে, তাদের পুকুর থেকে মাছ জোরপূর্বক মেরে তাকে একসময় অসহায় করে দিয়েছে। এ বিষয়টা একটা আইনি প্রক্রিয়ার দিক রয়েছে। আমরা আপনাদের বলে দিতে চাই, আপনার পিছনে এক কাকা বসে আছে মৎস্যজীবী, এই যে কাকার, ওই কাকার এই পুকুরের মাছগুলো তৎকালীন zonal union chairman Abul Kalam আজাদের নেতৃত্বে তারা জোরপূর্বক এই মাছগুলো মেরে নিয়েছিল। সেই ফর্মে আমরা একটা মামলা করেছি। সেই মামলাতে আমরা সেই ফ্যাসিস্ট সরকারের এই দোসরকে জেলে ঢুকাই দিয়েছি।